হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা যারা ইউটিউব থেকে সরাসরি ভিডিও ডিলিট করে দেন তাদের জন্য, যারা অনেকে হয়তো ইউটিউব থেকে ভিডিও ডিলিট করার নিয়ম জানেন না, সরাসরি ডিলিট করে দিলে চ্যানেলের জন্য ক্ষতি না ভালো ওইটাই জানিয়ে দেবো, বা ডিলিট করার সঠিক নিয়মটা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
সো গাইস, তার জন্য আপনাকে আপনার মোবাইল স্ক্রিনে সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে ইউটিউব অ্যাপসে যাবেন। ইউটিউব অ্যাপসে ঢোকার পর ইউটিউব অ্যাপস যে ইউটিউবে ঢুকবেন। ইউটিউবে ঢোকার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আপনি কর্নারে দেখতে পারবেন আপনার প্রোফাইল পিক, ওইটার মধ্যে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক আপনার যা যা ভিডিও হোমের মধ্যে অনেকগুলো ভিডিও আছে। তারপরে আপনি ওই যে ম্যানেজ ভিডিও, ম্যানেজ ভিডিওর মধ্যে ক্লিক করবেন। ম্যানেজ ভিডিওর মধ্যে ক্লিক করার পর আপনি যতগুলো ভিডিও আপলোড দিয়েছেন সবগুলো ভিডিও আপনার সামনে শো করবে, ঠিক আছে। নেটটা একটু প্রবলেম দিতেছে, যে যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে আপনি আপনার যে ভিডিওটা প্রাইভেট করবেন, ঠিক আছে, সবগুলো ভিডিও তো শো করবো, যতগুলো ভিডিও ছাড়ছেন সবগুলো ভিডিও শো করবো। তারপরে আপনি যে ভিডিওটা আপনি প্রাইভেট করবেন, ধরেন আপনি এই যে আমি আমার এই যে এই ভিডিওটা প্রাইভেট করবো, যে কই রে, এই যে হ্যাঁ এটা, এই ভিডিওটা মনে করেন আমি প্রাইভেট করব। তো তারপর ভিডিওর কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পারবেন এডিট নামে একটা অপশান আছে, ওই এডিট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তো আপনি যদি এখানে কোনো লোকেশন অ্যাড করে থাকেন তাহলে আপনি অবশ্যই লোকেশনটাকে ক্রস করে দেবেন, ঠিক আছে। ওই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এদিকে ক্রস আছে, এদিকে ক্রস করে দেবেন। তারপরে যদি আপনি কোনো ডেসক্রিপশন অ্যাড করে থাকেন তাহলে ডেসক্রিপশন সবগুলো ডিলিট করে দেবেন। তারপরে নিচে যদি কাউকে ট্যাগ করে থাকেন ট্যাগ অবশ্যই ডিলিট করবেন। তারপরে add promotion level, promotion level যদি অন করা থাকে তাহলে এটা অফ করে দেবেন। তারপর ভিডিওর টাইটেল আছে, টাইটেলটাও পারলে ডিলিট করে দিতে পারেন। আর যেহেতু ভিডিও ডিলিট হয়ে যাবে এটা, তাহলে এই টাইটেল টাইটেল রেখে তো লাভ নেই, তো আপনি চাইলে টাইটেলটাও ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। তো তারপরে টাইটেল ডিলিট করে দেওয়ার পর আপনার যে মেন যে সেটিংটা, ঠিক আছে, তারপর আপনি ক্লিক করবেন হলো ওই যে পাবলিক অপশন, দুই নম্বরে পাবলিক অপশন আছে, পাবলিক অপশনে সিলেক্ট করবেন। পাবলিক অপশনে ক্লিক করার পর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে, তিনটা অপশন থাকবো। এই তিনটা অপশনের মধ্যে আপনি সিলেক্ট করবেন সর্বশেষ যেটা, ওই যে তিন নম্বরের প্রাইভেট নামে অপশনটা, ওই যে প্রাইভেট অপশনটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? প্রাইভেট অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর ওই যে উপরে ব্যাক করে দেবেন, এখান থেকে ব্যাক, ব্যাক আসার পর আপনি ওই যে উপর কর্নারে দেখতে পাচ্ছেন সেভ নামে অপশনটা, সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আপনার কাজ শেষ। তারপর কিছু করার করবেন না, আর কিছু করার দরকার নেই, সব সেটিং করা শেষ। তারপরে এক সপ্তাহ পাঁচ দিন ছয় দিন যে প্রাইভেট অপশন চলে আসবে, ওই যে লক সিস্টেম লক দেখতে পারবেন, তখন লক বুঝতে পারবেন যে আপনার ভিডিও প্রাইভেট হয়ে গেছে। তারপর এক সপ্তাহ বা পাঁচ ছয় দিন পর আপনি আবার ওই ভিডিওর মধ্যে চলে আসবেন, প্রাইভেট করা ভিডিওর থ্রি ডটে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল করলে দেখতে পারবেন ডিলিট অপশন, ঠিক আছে? পাঁচ থেকে সাত দিন পর আসবেন, পাঁচ থেকে সাত দিন পর ডিলিট করবেন, নাইলে চ্যানেলের চ্যানেল ডাউন হয়ে যেতে পারে, ভিউজ না আসতে পারে, ডিলিট কিন্তু অনেক। তারপর আপনি এক সপ্তাহ পর এই ভিডিওটা ডিলিট করবেন, ঠিক আছে? আমার যেহেতু এক সপ্তাহ হয়নি এই জন্য আমি এখন ডিলিট করব না, পরে করব। সো আপনারা এক সপ্তাহ পর বা পাঁচ ছয় দিন পর এসে ভিডিওটা ডিলিট করে দেবেন, ঠিক আছে? তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না। যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।